নৌকা ছাড়ো। শিবনাথ ভৌমিক গতকাল জলে বা নদীর নৌকাতে পড়ে যায়, তা নিখোঁজ হয়েছে, তাকে খোঁজ চলছে আজকে।
এখন তো বাঁধা আছে। না দাঁড়া দাঁড়া, এখন কি বলে অস্কার, কি বলে অস্কার, কি বলে লোকে ছেড়ে দেবে না ছেড়ে দেবে?
তার বাবার নাম অভিরাম ভৌমিক, বাড়ি বাড়ি। আজকে নৌকা নিয়ে যাচ্ছে,
এই সন্দীপ, সাবধানে যাবি বললাম।
নদীতে খোঁজ করতে যাচ্ছে তারা।
ঠেলে দাও, ঠেলে দাও।
হ্যাঁ, না ইয়া স্যার মাস্টার আসছিলেন, দেখা গেল ট্রেনিং আছে। আমি ঠিক আছে।
দুজনেই ছিল
উনি পড়ে গেছে, সে আমি ছিলাম। নৌকো তো ধারেই ছিল।
এই কাছাকাছি?
না, সে আমাদের সে চড়াতে বোল করাতে, সে বোল করা চড়াতে ছিল সেখানে।
কি হয়েছিল তো
সেখানেই ওই তো ছিল বলতে সেখানেই নৌকা ধারে লেগে গেছিলো, মানে ভাসানো ছিল, নৌকা ধারে লেগে গেছে। দুজনে জানি যে বলে যে রাত্রিবেলা নৌকা ভাসাইলে সামনে যেয়ে পড়ে গেছে।
তখন? আপনি কি করছিলেন?
আমি তখন তো পিছাতে পিছানে ছিলাম, সে তো সামনে আছে।
দেখতে পাননি, দেখতে পাননি না? উনি ট্রেনিং সেরে এলাম।
আমি তো সেই তখন থেকে এসেই আছি।
বলেছিল এবার ট্রেনিংটা আছে, উনি না ওখান থেকে এসে।
আমা আমি বাড়িতে ছিলাম, মামার তখন বরজ করা হয়েছিল, মামার বরজ করতে বরজ করতে আমি চলে গেছিলাম। সন্ধ্যাবেলা দেখি না আমার বাড়িতে বসে আছে।
হুম
আর লালু এরকমই নৌকাটা ভাসানো আছে, তা কী করবি কী করবি তা ওটা নৌকাটা সরাইতে হবে।
ওই ইনি ছিলেন,
তার মধ্যে আবার এসে আমাকে বলে কি, বলে লালু হ্যাঁ নৌকা লেগে গেছে। যা লেগে গেছে দেখলাম, যে দেখলাম দু লোকে যে বলকের মানে এই যে বলক করা আছে নদীর পাড়ে, তার সাইডে নৌকা বসে আছে, মানে ধাক্কা খেয়ে খেয়ে দেখলাম বলকটা অনেকটা চুষে গেছে বলক।
হুম হ্যাঁ
আমি বলি তাহলে ওখানে যখন ই করবি, যখন বলি ওখানে ই করবি না, তাহলে সামনে একটু চর আছে, একটু আগলে দূরে মাটি আছে আর কি, বলে তাহলে চ ওখানে যা মাটি দিয়ে তুলে দেবো তাহলে।
হুম হুম হুম
বলে ওই মাটি মানে সন্ধ্যা তখন আটটা দশ পনেরোর দিকে ওখানে, তাই বলি তাহলে জোয়ার না হলে তো তুই নৌকা সরাতে পারবো না, তাহলে কী কর দু লোকে শুয়ে পড় বলি। বলে দু লোকে নদীর নৌকাতে শুয়ে পড়ছে আর কি।
নৌকো হ্যাঁ
আটটার সময় থেকে শুয়ে আছে নৌকোতে।
নৌকা জোয়ার আসে তখন এগারোটার নাগালে পর আর কি জোয়ার আসে। তারপরে ধরো জোয়ার নৌকা ভাসছে প্রায় বারোটার গায়ে গায়ে হয়ে গেছে, নৌকাতে তখন ভাসছে।
হ্যাঁ
ওই ভাসতে তারপরে বলি আরে উঠু উঠু উঠু, নৌকা ভেসে গেছে, চোঁচা আমরা বাড়ি চলে যায় আর কি। মানে নৌকা পাছা পাছা নগরে দিবা আছে, আগলে নগরে দিবা আছে, যা ভেসে গেছে নৌকা নৌকাটা চোঁচা মেরে মানে বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছে আর কি ভেসে।
ভেসে গেছে তখন নৌকো। হুম
তা বলে উঠ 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 নৌকা ভেসেছে।
হ্যাঁ,
জোয়ারে ভেসে যাচ্ছে নৌকোটা।
আমি বলি উঠ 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 নৌকা ভেসে গেছে। বলতে তাহলে বলে কী করবি? আমি বলি তাহলে পাছা নৌকাটা তা তুলে লে, দিয়ে ওখান থেকে তাহলে সামনে এগিয়ে দেবো তাহলে। বলে পাছা নৌকা দু লোকে তুলছি, তোলার পরই ওই সামনের নৌকা তুলবো, তার মধ্যে দেখে না কুয়াশা জেগে গেছে আর কি, কিচ্ছু আর দেখা যায়
হুম হুম
ওকেও দেখা যাচ্ছে,
এটা।
না,
জলে চলে গেছে।
ওই নৌকা তুলতে তুলতে যে মানে মেশিন,
ও নিচে জলে নামছে নৌকো তুলতে।
না তখন তখন পড়েনি, তারপরে পড়ছে।
না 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 নৌকাতে নৌকাতে মেশিন চালাইছি, মেশিন জোয়ারে মেশিন চালা, মেশিন ডবল সেন্টার মেশিনও চলতিছে আর ও নৌকা টানতিছে আর কি।
হ্যাঁ
ওই নাগা নৌকা টানার পরই মানে আর ওই নগর উঠে যাওয়ার পর আর মানে কিছুটা দূরে যাওয়ার পর দেখি না আর কোনো কিছু দেখতে পাইনি আর কি।
নোঙরটা তুলছে?
নগর তুলছে, তখনও নৌকায় আছে।
হ্যাঁ, নগরটা তোলা হয়ে গেছে,
তারপর শুনুন বলতিছে,
তারপর আর কিছু দেখতে পাইনি আর কি। আমার যে মানে নগর মেশিন চালাতে দেখলাম যে আমাদের ওই যে ছুড়া সোজা একটা না লাইট দিবা আছে আর কি, ও লাইটটা তখন জ্বলতিছে, ওইটা তখন দেখা যাচ্ছে আর কি। তখন বলছি তার চল লাইটের গায়ে গায়ে চলে যাবো দেখতে পেয়ে যাবো, তার মধ্যে আর লাইটও দেখতে পাইনি, এমন হয়েছে। তা বলি যখন তাহলে আর কিছু যখন এখানে জেঠি ঘাট আছে মাথা আছে, তাহলে যদি বলি মানে নগর না যদি দেই জেঠি ঘাটে পড়ে গেলে নৌকাটাই মানে আমার দু লোকের যে আছে দুই লোকের সেই হয়ে যাবে আর জেঠি ঘাটে পড়া মানে।
অ্যাকচুয়ালি কালকে প্রচণ্ড কুয়াশা ছিল তো।
রাত্রে যদি এখানে ধাক্কা লাগে ওই স্রোতে, নৌকাও ভেঙে যাবে, দুজনও মরে যেতে পারে, এরকম একটা অবস্থা ছিল।
যা বলছি যখন মেশিন চলতেছে বলে তার নগর দিতে, মেশিন যখন স্পিডে চলতেছে বলি নগর দিতে, তার নগরেই মেশিনে লোকাতে ভর করে নেবো আর কি। ওই ভর করতে যে কীভাবে বেড না দিতে পেরে পায়ে কাঁচি জড়িয়ে গেছে আর কি, হাফটার কাঁচি চলে গেছে, নগর মেশিন চলতেছে, ওই কীভাবে বেড যেতে ওই ওইখান থেকে মালখুটির মাজার থেকে পড়ে গেছে আর কি নদীতে।
ওর ও দেখতে পেতো নি এমন কুয়াশা, ওর মুখে লাইটটা ছিল, যে নগরটা ফেলাইছিল তার মুখে লাইট জ্বলছিল, ও দেখতে পাচ্ছে যে লাইট এরা ওর পা দড়ি জড়িয়ে গেছে, বলে হায় গেছে, বল হায় বলার সঙ্গে সঙ্গে পড়ে গেছে।
আর মুখে লাইট দেওয়া আছে, যা পড়ে গেছে
ও ওইটাই শুনছে।
ওই দড়িটাই প্যাঁচ দিয়ে টেনে নিয়েছে।
যা পড়ে গেছে সোজা মেরা তখন বলে আর শিবা শিবা বলে হাঁকারি, কোনো আর কোনো খুঁজে পাইনি।
আপনাকে আপনাকে
সে যা পড়ছে মানে আর তাকে কোনো দেখাই যায়নি।
ও সেই মুহূর্তে ও নিজে স্টেমিনা ধরে আবার দুটো নগর ফেলিয়ে সারা রাত নৌকায় ছিল,
তারপরে সেই সময় একটা নগর দিলাম, একটা নগর দিলাম, সেই নগর ধর যখন ধরতে নিয়ে আবার পাছার নগর থেকে নিয়ে এলাম,
তখন এখানে কেউ নেই, কেউ
কেউ ছিল না।
নিয়ে এসে আবার
নেই,
রাত্রে অত
বারোটার
সেই নগরে
রাত্রে
সময় কেউ থাকে
দিলাম,
কে কেউ থাকে?
বারোটার সময় কে থাকবে শীতের সময়?
আর কি ঠান্ডা কালকে,
দুটো নগরে দিয়ে এই এইখান থেকে ডিস্ট্রিক্ট ওই মানে হাফ কিলোমিটারের দূরে যে নগর দিয়ে দেখলাম সকালে, তখন সাড়ে আটটা নটার বাড়িতে যায়, তখন যে দেখান দেখায় এবার সব ভাই ওখান ওই দূরে কোনো রকম নগর দিয়ে দাঁড়িয়ে আছে।
যে একা নৌকায় রাত্রে ছিল। ও সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন করে জানাইছে যে এরকম সে পড়ে গেছে নৌকা থেকে, তোমরা তাকে খোঁজ করো, আমি মাঝ নদীতে রয়ে গেছি।
কোন সোজা ছিল তুমি সকালে যখন নৌকাটা যায়? এই এখান থেকে ওই হাফ মানে হ্যাঁ পাঁচশো হাতের দূরে নৌকাটা দেখান ওখানে
ফোন করে বাড়িতে জানাইছে।
সে নৌকাটা কোথায়? তোমার
সে
সে নৌকাটা দিয়ে
নৌকা?
নৌকা খুঁজতে গেছে,
গেছে আর কি, খুঁজতে গেছে।
খুঁজতে গেছে।
তোমার ওই নৌকা নিয়ে?
খুঁজতে কোলাঘাটের ওইদিকে গেছে।
হ্যাঁ।
তারপরে কিনা সে বাঁশের চাটাং করে ফেলে দিচ্ছে, সবাই একসঙ্গে ফেলে দিচ্ছে, বাস সেই বাঁশের উপর থেকে একটা পাট্টা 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 লাফিয়ে লাফিয়ে দিচ্ছে, আর ওটাকে ফটাফট করে আমরা পিছনের লোকটা তুলে নিচ্ছে।
হয় রাই।
না না না, এখন তো হয়নি কাজ, দেরি আছে, আমি বলবো। এখন বোর্ডের কাজ হয়নি, বুঝতে পারছো? হয়নি, হলে বলবো। এই তো নাম্বার এসেছে, এবার আমি তোমাকে ফোন করে জানাবো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হুম হুম হুম।